মা বোনদেরকে আপনারা ভালোবাসেন, মোহাব্বত করবেন। আপনি মুরব্বী হয়েছেন, সমস্যা কি? আস্তে করে আপনি ভালোবাসার আপনার অন্তরের যে একটা বেদনা আছে, আপনি সুন্দর করে যা বলবেন যে ওগো ময়নার মা, আমি তোমাকে না বড্ড ভালোবাসি। বলতে রাজি আছেন না? ভালোবাসি বউকে বলতে এটা কি শরমের কিছু আছে নাকি? এটা শরমের কিছু নাই, বরং বরঞ্চ আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। বউকে ভালোবাসা, বউকে ঘুরতে নিয়ে যাওয়া, এটাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাত। আওয়াজ দেন ঠিক কি না? তো এই সুন্নতটা অনেক বড় একটা সুন্নত। আর আপনারা যদি বাংলায় মনে করেন বলতে যদি একটু শরম শরম লাগে যে ওগো ময়নার মা, আমি তোমাকে বড্ড ভালোবাসি, এটা যদি আপনাদের বলতে একটু শরম লাগে, সুন্দর করে আস্তে করে আমি আপনাদেরকে শিখাই দিতেছি, একটু আস্তে আস্তে শুনেন, আস্তে করে ইংলিশে মাইরা দিবেন I love you. রাজি আছেন না? তো এই দুইটা গুণ থেকে মা বোনদেরকে বিরত হইতে হবে। দুইটা গুণ, এক নাম্বার আমরা লানত দেব না, দুই নাম্বার গুণ আমরা স্বামীর নাশুকরিয়া হব না, অর্থাৎ শুকরিয়া করব, স্বামীর বেশি বেশি শুকরিয়া করব, স্বামীর খেদমত করব বেশি বেশি। আপনি সারাদিন আপনি ঘাম জড়ায়া যখন সন্ধ্যাবেলায় আপনার স্বামী ঘরে ফিরবে, ওই সময় আপনি হাত মুখ ধোয়ার জন্য একটু বদনাটা আগায় দিবেন, সুন্দর করে আপনি সবকিছু রেডি করে দিবেন। অন্তর থেকে আপনার জন্য যে একটা দোয়া আসবে, এই দোয়ায় আপনাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তো মা বোনরা যারা শুনতেছেন, তো এই একটা বিষয়ের উপর আমল করবেন ইনশাআল্লাহ। এক নাম্বার গুণ আমরা লানত দেব না, দুই নাম্বার গুণ হচ্ছে স্বামীর নাশকরিয়া হব না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এই হাদিসটা আপনারা আজকে যায় মা বোন আপনারা ঘুমাবেন না, আপনারা তো সাথেই ঘুমাবেন। ওই সময় আস্তে করে বলবেন হুজুরের থেকে আজকে একটা হাদিস শুনে আইছি, হাদিসটা হইল যে তোমরা লানত দিও না, দুই নাম্বার হচ্ছে আমি যে স্বামী আমার বেশি বেশি শুকরিয়া আদায় করো। ডিমান্ড বাড়ায় ফেলবেন আপনাদের, ঠিক আছে না? হ্যাঁ, দেখছেন অনেকে খুশি হয়ে গেছে, মুচকি মুচকি হাসে। হাই রে সর্বনাশ! যারা যারা হাসছে মনে করবেন এরা বউকে বেশি ভালোবাসে, যারা যারা হাসছে। আর যারা হাসে নাই মনে করবেন বউর সাথে তাদের মিল নাই, মহব্বত নাই। শুধু মা বোনদের ওয়াজ করলাম, আপনারা যে মা বোনদেরকে আঘাত করবেন, মা বোনদেরকে মারধর করবেন, বড় ধরনের আঘাত দিবেন, এটাও হাদিসের ভিতরে নিষেধ আছে। এবার মা বোনরা খুশি হয়ে গেছে, কারণ ওদের সাপোর্ট সাপোর্টার হইয়া বক্তব্যটা দিছি, মনে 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 বলতেছে যে মিরপুর হুজুর ঠিকই আছে, আজকে আমাদের সাপোর্টার হয়ে বক্তব্যটা দিছে। হ্যাঁ, মা বোনদেরকে আপনারা ভালোবাসেন, মোহাব্বত করবেন। আপনি মুরব্বী হয়েছেন, সমস্যা কি? আস্তে করে আপনি ভালোবাসার আপনার অন্তরের যে একটা বেদনা আছে, আপনি সুন্দর করে যা বলবেন যে ওগো ময়নার মা, আমি তোমাকে না বড্ড ভালোবাসি। বলতে রাজি আছেন না?
ভালোবাসি বউকে বলতে এটা কি শরমের কিছু আছে নাকি? এটা শরমের কিছু নাই, বরং বরঞ্চ আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। বউকে ভালোবাসা, বউকে ঘুরতে নিয়ে যাওয়া, এটাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাত। আওয়াজ দেন ঠিক কিনা? তো এই সুন্নতটা অনেক বড় একটা সুন্নত। আর আপনারা যদি বাংলায় মনে করেন বলতে যদি একটু শরম শরম লাগে যে ওগো ময়নার মা আমি তোমাকে বড্ড ভালোবাসি, এটা যদি আপনাদের বলতে একটু শরম লাগে, সুন্দর করে আস্তে করে আমি আপনাদেরকে শিখাই দিতেছি, একটু আস্তে আস্তে শুনেন, আস্তে করে ইংলিশে মাইরা দিবেন I love you. রাজি আছেন না? সুন্দর করে বলবেন, দেখবেন খুশি হয়ে যাবে, একটা মুচকি হাসি দিবে। আর মুচকি হাসি দিলে বুঝবেন যে খুশি হয়ে গেছে আপনার উপর, আর কোনো রাগ নেই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, সকলে বলেন আমিন। যাই হোক, আমরা সবাই সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। বিশেষ করে বাবুল মিয়ার মা বাবার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবো। এলাকাবাসীর ভিতরে যাদের ইন্তেকাল হয়ে গেছে, ময় মুরব্বী আত্মীয় স্বজন যারা আছে সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আমি তো জানি না আপনার গোষ্ঠীর ভিতরে মারা গেছে যারা, ওনাদের সম্পর্কে আমি জানি না, তবে আপনারা মনে মনে ওনাদের বিষয়টা মাথায় নিয়ে আসবেন, একটু নামটা মনে মনে আনবেন, স্মরণ করবেন ইনশাআল্লাহ। আর আমিন আমিন বলবেন। রাজি আছেন না ইনশাআল্লাহ? তো আমরা সূরাতুল ফাতিহা সুন্দরভাবে বলি, সূরাতুল ইখলাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. सुन मेरे मौला मेरे फरियाद को, आ मेरे मौला मेरे इमदाद को। रहम करे या इलाही ना उन करम को भूल जा। हम तुझे भूले हैं लेकिन तो ना हमको भूल जा। जन्नतों से जहन्नम से या रब क्या करूं, आरज़ू है मैं तुझे देखा करूं। আয় আল্লাহ, আমরা আপনার কতিপয় গুনাহগার বান্দা। আয় আল্লাহ গো, গুনার বোঝা মাথায় নিয়া আপনার আলিশান দরবারে, শাহী দরবারে গভীর রজনীতে মালিক গো দুইটা হাত উত্তোলন করেছে। আল্লাহ গো, আপনি আমাদের সারা জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করিয়া দিন। দিনের জন্য, ইসলামের জন্য মকবুল নসিব ফরমান। মাবুদ গো, আপনি আমাদের আব্বু আম্মু, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মই মুরব্বী, আত্মীয় স্বজনের মধ্যে যারা অন্ধকার জগতের বাসিন্দা হয়ে গিয়েছে, মাবুদ গো, আপনি সকলকে মাফ করিয়া দিন, সকলের কবরকে জান্নাতের বাগান বানায়া দিন। আয় আল্লাহ, আমার সাথে যারা আমিন আমিন বলে, জানি না কার মা নাই, জানি না কার বাবা নেই আল্লাহ। আয় আল্লাহ, জানি না কার মা নেই আল্লাহ, জানি না কার বাবা নেই। মাবুদ গো, আপনি আমাদের জনম দুঃখিনী মা বাবার কবরের আযাবকে মাফ করিয়া দি, মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দি। আয় আল্লাহ গো, আমাদের মধ্যে যাদের মা আছে বাবা আছে আল্লাহ, ওই সমস্ত মা বাবার হায়াতের মধ্যে আপনি বরকত দান করেন।